কয়লা দূষণ বন্ধ করে সুন্দরবনের প্রাণ পশুর নদী বাঁচাও। নোংরা কয়লার ব্যবহার বন্ধ করে শতভাগ নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তর করো। 2035 সালের মধ্যে এশিয়া থেকে কয়লা ভিত্তিক জ্বালানি প্রকল্প তুলে দিতে হবে। জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে কয়লার পরিসমাপ্তি এবং নবায়নযোগ্য জ্বালানি শক্তিতে রূপান্তর এখন সময়ের দাবি। শুক্রবার সকালে ইন্ড কোলের জন্য এশিয়া ডে অফ অ্যাকশন কর্মসূচি উপলক্ষে নৌ র্যালি ও মানববন্ধন চলাকালে সমাবেশে বক্তারা এই কথা বলেন। ধরিত্রী রক্ষায় আমরা ওয়াটার কিপার্স বাংলাদেশ ও পশু রিভার ওয়াটার কিপারের আয়োজনে নৌ র্যালি এবং মানববন্ধন কর্মসূচি পালিত হয়। নৌ র্যালি ও পশুর নদী পাড়ে মানববন্ধন কর্মসূচিতে সভাপতি ও প্রধান অতিথির বক্তব্য রাখেন পশু রিভার ওয়াটার কিপার পরিবেশ আন্দোলনের নেতা মোহাম্মদ নূর আলম শেখ। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ধরিত্রী রক্ষায় আমরা এর নেতা গীতিকার মোল্লা আল মামুন, আব্দুর রশিদ হাওলাদার, পশু river water keeper volunteer Nazmul Haque, water keepers বাংলাদেশের কমলা সরকার, হাসিব সরকার, পশু river water keeper volunteer Chandrika Mondal, Maruf Billah, Rasel Sheikh, Mehedi Hasan Babu প্রমুখ। সভাপতির বক্তব্যে পশু রিভার ওয়াটার কিপার পরিবেশ আন্দোলনের নেতা মোহাম্মদ নূর আলম শেখ বলেন, অবিলম্বে সুন্দরবন বিনাশী রামপাল প্রকল্প সহ সকল কয়লা বিদ্যুৎ প্রকল্প বাতিল করতে হবে। পরিচ্ছন্ন নবায়নযোগ্য জ্বালানির বিকল্পগুলিতে বিনিয়োগ করতে হবে। কয়লা নির্ভরতার অবসান কেবল পরিবেশের জন্যই নয়, এই অঞ্চলের জনস্বাস্থ্য, আর্থিক, সামাজিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, Asia Day of Action to End Coal কর্মসূচি উপলক্ষে নৌ র্যালি ও মানববন্ধনে কয়েকশো নারী পুরুষ অংশগ্রহণ করেন। নৌ র্যালি ও মানববন্ধনে অংশগ্রহণকারীরা কয়লা বিরোধী নানা রঙের প্ল্যাকার্ড এবং ফেস্টুন প্রদর্শন করেন।
কয়লার ব্যবহার বন্ধ বন্ধ করো, পশুর নদী রক্ষা করো, এই স্লোগানে আজকে আমরা Asian Day of to End Coal এই কর্মসূচি পালন করছি। আজকে সারা এশিয়ায় এই কর্মসূচি Asian Day of Action to End Coal কর্মসূচি পালিত হচ্ছে। কয়লা এটি একটা ময়লা এবং কয়লা জ্বালানি সেটি আমাদের দেশের পরিবেশের ক্ষতি করে, আমাদের দেশের জলবায়ু ক্ষতি করে, জনস্বাস্থ্য সামাজিক পরিস্থিতি ক্ষতি করে। সুতরাং আমরা শতভাগ নবায়নযোগ্য জ্বালানি চাই এবং আমাদের এই জ্বালানি নীতি তার নবায়নযোগ্য শক্তিতে রূপান্তর করার দাবি জানাই। সেই লক্ষ্যে আমরা এই কর্মসূচি এখানে পালন করছি। আমরা আমাদের কয়লা ভিত্তিক যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র সেটি বন্ধ করার আহ্বান জানাই এবং আমরা সুন্দরবনের প্রাণ এই পশুর নদীকে রক্ষা করার দাবি জানাই, সুন্দরবনকে রক্ষা করার দাবি জানাই। সে কারণে আমরা এই কয়লা ভিত্তিক কোম্পানি, বিদ্যুৎ কোম্পানি রামপাল বিদ্যুৎ কেন্দ্র বন্ধের দাবি জানাই।